ছবি
ছবি তুলে নে।
এই তো।
ও জলসাই করছে।
না না, একটা ফ্ল্যাটের একটা ইয়ে ঐতিহ্য।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। SS Lifestyle আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত মানে কালকে একটা হয়েছে, আজকে হচ্ছে নিরামিষটা, ওর জন্য নিরামিষ হবে। আর আমরা সবাই, আমরা কেউ নিরামিষ খাবো, বিয়ে বাড়িতে কেউ নিরামিষ খায়।
আরে আইবুড়ো ভাত পর্ব 2।
আইবুড়ো ভাত নাম্বার 2, 2 নাম্বার। এরকম কারো হয়েছে?
হ্যাঁ, পর্ব 1, পর্ব 2।
এরকম কারো হয়েছে? যা আমাদের বাড়িতে হচ্ছে।
বাড়িতে এরকম পর্ব দুটো হয়।
আর এই যে ওখানে হচ্ছে ঝিলিক। এখন সবাই লুচি নিয়ে বসেছি। এই যে এটা আমারটা, ওই যে ওখানে সবাই আছে, কাকিমা টাকিমা সবাই আছে, আর ওই যে গুনগুন।
এই
আর আমাদের কথা তো কাল থেকে এই তত্ত্বটা নিয়ে বসে আছে।
ঝিলি, গাড়ি লাগুক আর না লাগুক, খেয়ে দিয়ে গিয়ে গাড়িটাকে নামিয়ে নিয়ে সেখানে রেখে দিবি।
এই যে এই পুতুলে এটা তৈরি করছে, এটা এখনো এবার হবে নাকি কমপ্লিট?
যে যাবে তাকে গিয়ে করাবি।
আটা হয়ে গেলেই হয়, তাই তো?
হ্যাঁ।
এই গ্লু গানটা নিয়ে এসছিস? ওটা সুইচ দেওয়া নাকি আটা পড়ে যাবে কিন্তু।
না না, শুনছি।
তো এই হলো আপাতত, এখন লুচি খাওয়া হচ্ছে। তারপর সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
যা তুই বললাম তো হেগে আরাম পাবি একটা।
এখন যাচ্ছি কি যেন বলে সিঁড়ি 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 আনতে যাচ্ছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
হ্যাঁ, তারপরে এখানে কিছু আলো আছে বাবা, ভালো লাগে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
পরে আবার কম যায়। ওই দিকে
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
নেওয়া হয়ে গেছে। একটু আলো থাকলে ভালো হতো রাস্তায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তবুও যেতে পারে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পেটিটা বরং ওই সামনে নিয়ে চলে যা।
উৎসব তোমার
এগুলো ওদের বাড়ি যাবে।
বুঝেছো? হ্যাঁ।
উৎসব গর্ব বাংলা।
তো শ্রীটা এইমাত্র আমরা নিয়ে এলাম। শ্রীটা করতে দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, আগে থাকতে তো করতে দিতে হয়, ওগুলো তৈরি করা হয়ে গেছিলো, তো নিয়ে চলে এলাম। আর দেখো বাড়ির মধ্যে এখন আমাদের হই হুল্লোড় পড়ে গেছে, সবাই চলে এসছে। আর এখন যাব হচ্ছে আমরা গঙ্গায় যাব, গঙ্গা নিমন্ত্রণ করতে। আগের দিন তো যেতে হয় গঙ্গা নিমন্ত্রণ করতে, তো তার পরের দিন যাব জল সইতে। আর কালকেও তো অনেক ভোরবেলা উঠতে হবে। আর সারাদিন তো এমনিতেই আমার গুনগুনের পরীক্ষার জন্য আমার সব কিছু মানে গন্ডগোল হয়ে গেছে, আমি শান্তিভাবে কোনো কাজ করতে পারিনি। তো যাই হোক, ওই ফাঁকে ফুঁকে যেটুকু পেরেছি আনন্দ করেছি, আর কি আর বলবো, পরীক্ষাটাও তো ইম্পর্টেন্ট। তো যাই হোক, চলো এখন আমরা সবাই যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো দিদি ভাই, দিদি ভাই <laughs> দেখো কি কাণ্ড করছে। দেখো দিদি ভাই থাকলে না আমাদের আর কোনো গান বাজনা চালানোর কোনো দরকার হয় না, এমনি আমাদের মানে হাসিতে হাসিতে পুরো ভরে যায়। আর সারাটা রাস্তা গেছি আমরা মজা করতে করতে, আর দিদিভাই এত সবাইকে হাসাচ্ছে যে বলার কথা নেই। আর এই দেখো আমাদের পাড়ার সবাই কিন্তু চলে এসছে। আর এখানে একটু মানে সন্ধে হয়ে গেছে, ওর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো কালকে আর এরকম অন্ধকার লাগবে না, সমস্ত লাইট ফাইট সব রেডি করা আছে। আর এই দেখো আমরা রাস্তার মধ্যে যেখানে একটু লাইট আছে না, সেখানে আমরা এসে সবাই ফটো তুলছি। তো গঙ্গায় যাব, তো গঙ্গা তো আমাদের এখান থেকে কাছেই, তোমরা সবাই জানো। তো আমরা সব কাজেই আমরা গঙ্গায় যাই। আর এই দেখো আমার বড় যা, শরীরটা একটু খারাপ, দুপুরবেলা খেতেও পারিনি, তবু দেখো সবাই মিলে এখন গঙ্গায় যাবো, তো সেই লোভটা সামলাতে পারিনি, বলছে যাবে তো যাবে। আনন্দ করলে আসলে শরীর ভালো হয়ে যায়, আনন্দ হলো একটা, মজা হলো একটা ওষুধ। তো সেটা যদি মনে থাকে তাহলে শরীর খারাপ আর কোনো কিছুই করতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছ, এইটাই আমাদের মানে এই জায়গাটা ভাড়া নেওয়া হয়েছে। কালকে আমরা এখানে আসবো, মজা করব। কাল সকাল থেকেই দুপুরেও এখানে খাওয়া দাওয়া সব এখানে, আর রাতে তো হবেই। তো এই দেখো এখানে এখন সবে লাইটটা লাগানো হয়েছে, আর জায়গাটা পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, এখনো লাইটিং হবে। আর এই যে আমরা এখন যাচ্ছি, একদম দল বল মিলে সবাই চলেছি গঙ্গার উদ্দেশ্যে। তো আর বেশিক্ষণ নয়, এক্ষুনি পৌঁছে যাব, কারণ যেহেতু কাছেই আছে। আর দেখো সবাই নানান রঙের সব সাজুগুজু করেছে, যে যেমন পেরেছে। আসলে ঠান্ডাটাও একটু পড়েছে, দু একজন চাদরও নিয়েছে, তো আমরা কেউ চাদর নিইনি, কিন্তু চাদরটা নিলে মনে হচ্ছে ভালো হতো, ঠান্ডা ভালোই পড়ছে। আচ্ছা বলো তো, কালকে যে সাজুগুজু করবো, চাদর নিতে ভালো লাগে বা সোয়েটার পরতে ইচ্ছা করে?
তোর দুটো ভাত আনতে পারলি না?
তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে গঙ্গার ঘাটে কিন্তু চলে এসেছি। আর ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে সবাই দেখো এখানে মানে আস্তে আস্তে নামছি, কারণ এখানটাও অন্ধকার খুবই। আর পাশে দেখো ঠাকুরের সমস্ত কাঠামোগুলো সব তুলে রাখা আছে। আর মানে এই সাইডে আবার একটা বড় বট গাছও আছে, যার জন্য আলো আছে, তো আলোটা খুব ভালোভাবে পৌঁছাচ্ছে না, পুরো অন্ধকার। তো সবাই সাবধানে নামলাম। আর আমার সঙ্গে একটু মা বড় আসনে মা তো গঙ্গার নামটা দিচ্ছে একদম দেখো। আর জলটা ছিল একদম নিচে নেমে গেছে, মানে ভাটা। তো যাই হোক আস্তে আস্তে নামলাম, সিঁড়িগুলো তো খুবই ভয়ানক।
এক টাকার কয়েন দাও।
আছে আছে
দাও তো।
কিনি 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 ব্যাস।
ইনি বিনি টেপাটিনি
দেখ 1 টাকা না কত হয়? 1 টাকা এই দেখো তো।
কানা কাসা, সাহেব বাবুর বউ এসেছে দেখতে বাড়ি খাসা।
1 টাকা 1 টাকা।
এই নমস্কার।
এইটা জল সরগা।
আকাশ বাবুর বউ এসেছে দেখতে বাড়ি খাসা।
ও এটা ঠিক আছে। হ্যাঁ, সবাইকে একটু লাইট দিয়ে দিয়ে করতে হয়। এর তারপর দেখ লম্বা করে কর, একটা ছোট গান দেওয়ার জন্য।
সবাইকে করেছি।
হ্যাঁ, ওইখানটা গুঁজে দাও না।
ওই তো সব লাইন। ওইটা অনেকটা হয়েছে তো।
এই যে পাশে দিয়ে দাও। এরম দিয়ে না, ওরা তো বুঝবে না। দেখি না।
এ কথা এটা লম্বা করে কর, পারবি?
ইনি বিনি টেপাটিনি।
টপ কর।
হ্যাঁ,
এই যে হাই,
হাই, আমি ফুল লাগিয়েছি।
বাবা
লাইন দিয়ে আছে পান্না।
আর কেউ নেই তো?
পুজো করতে যা। এ বনু, এই বাড়ি
পুজো হচ্ছে এখন?
আমার শ্বশুরের শ্বশুর বাড়ি এইটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নতুন বউ যায়নি, তো নতুন বউ এখন গেট থেকে এখন নতুন বউ ঘরে ঢুকবে।
রোজ মেয়ে পরীক্ষা পড়তে বসাবি।
আর এই পরীক্ষাটাই সেসব গন্ডগোল। চলো আসো।
তো বাড়িতে আমরা সবাই চলে এসেছি, আর বাড়িতে আসার পর যা হয়, তো দেখো সবাই মিলে একটু মজা করে নিলাম, একটু গান চালিয়ে ভালো করে একটু নাচ গান হয়ে গেল। আর এই যে কথার পরীক্ষা তো পড়ছিল, তো ও আর আমাদের দেখা থাকতে পারলো না, দেখো চলে এলো আসরে। ওকে ওর মা বলেছিল পড়তে, তুই ঘরে বসে পড়, আর বিয়ে বাড়ির মধ্যে আর পড়া, গুনগুনেরও পরীক্ষা, এই দুজনকে নিয়ে যে কী করি, মানে মহা চিন্তার বিষয়। পরীক্ষাগুলো এমন দিনে পড়েছে, মানে না আনন্দ করতে পারছি না কোনো কিছু। আর এদেরও কষ্ট, এরা যে মানে পড়তে হচ্ছে, আর কি হবে। তো যাই হোক, চলো সবাই মিলে একটু মজা করে নিলাম।
এই সকালবেলা সবাই তাড়াতাড়ি করে উঠে পড়বে, ঠিক আছে? হ্যাঁ, কটায় উঠবে?
আমি
আজকে রাত্রে কারো ঘুমাতে হবে না।
আর তো ভোরবেলা যাবে না তো?
হ্যাঁ, এ বাবা, হ্যাঁ ভোরবেলা যেতেই হবে।
ভোরবেলা গঙ্গা
হ্যাঁ ভোরবেলা যেতে হবে তো। সবাই যাবে তো? সবাই যাচ্ছ? বেলাতেও যাবো, ভোরবেলাতেও যাবো। সব ভুলে গেছে নাকি নিয়ম কানুন? বেলায় যাবো, ভোরবেলা যাবো, তাই তো?
আর রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন। আর যারা হচ্ছে মাংস খাবে না, তো তাদের জন্য হচ্ছে মাছের ঝোল, ওবেলার ফুলকপি চিংড়ি দিয়ে তরকারি, ডাল, এ সমস্ত আছে।
তো সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট, চলেও গেছে সবাই। কাকা এখনো গোছগাছ করছে, শরীর আর কারোরই চলছে না, তবুও
ওমা, এখন ছত্রিশ ব্লিচ হলো।
কিছুটা গুছিয়ে নেবে। ওই দেখো ওইসব জায়গা সব এখনো ফাঁকা, কাকা গুছাচ্ছে। হ্যাঁ, আর আমরা হচ্ছে এদিকে, হ্যাঁ এই যে মাসুরি
এই যে ব্লিচ করে আমি উঠলাম সবে। এই দাঁড়ো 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 দাঁড়ো
ফেসিয়াল হচ্ছে।
এই সর,
দাঁড়ো শোনো,
এই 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 গুনগুন সর।
শাশুড়ির ফেসিয়াল।
আমি হলাম মেকআপ ম্যান, মেকআপ আর্টিস্ট।
এই যে কালকে আমি শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে সবাইকে দেবো চুল ফুল করে পার হেড 100 টাকা।
কতক্ষণ রাখতে হবে এটা? কতক্ষণ রাখতে হবে?
আমাকে খালি কাপড়টা পরিয়ে দিবি, গুছিয়ে একটুখানি করে দিবি, ব্যাস হয়ে যাবে।
100 টাকা? এত কম নিবি?
8 প্রহরে 8 প্রহরে করে
100 টাকা বাড়ির লোক না, তাই খুব ছাড়।
ও তো
250
চুল স্ট্রেট
ভালোই।
টাকা।
করবি? চুল স্ট্রেট করবি?
হ্যাঁ করে দেবো, তোমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে নেবে সবাই।
চুল স্ট্রেট 50 টাকা।
আমার চ্যানেলে সবাই তাহলে জেনে গেল তুই 100 টাকায় এত সুন্দর সাজাবি, সবকিছু করাবি।
আমাকে তাড়াতাড়ি করতে হবে, আমি করবি।
আমি বলছি
বাহ,
আমি সবাইকে সব রেডি করে দেবো 100 টাকা করে পার হেড।
আমি 8 প্রহরে করে করলেও 250 টাকা।
ভিড় হয়ে যাবে তো আমাদের বাড়িতে তাহলে।
আমি সবাইকে সাজিয়ে গুছিয়ে দেবো,
আমিও এখন ঘরে যাবো, ঘরে গিয়ে মেহেন্দি করবো।
দিশা দিও থাকবে সারা রাত।
সারা সবকটাকে জাগিয়ে দেবো, ঘুমাবে আর আমি ডেকে দেবো।
হল নাইট পার্টি হবে, হল নাইট পার্টি।
জাগ দিতে হবে, কি হবে, ওই অত সকালে উঠতে হবে, ঘুমিয়ে পড়লে আর কি উঠতে পারবে না।
হ্যাঁ
দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
ওই পাপড়দার বিয়েতে কিন্তু হেভি হয়েছিল।
সবাইকে গুড নাইট।
লেট আছে।